টি-20তে ইতিহাস গড়ল বাংলাদেশ। অবিশ্বাস্য এক মাইলফলক ছুঁয়ে ফেলছে টাইগাররা। ছক্কার ঝড় ভেঙেছে নিজেদের রেকর্ড। এক বছরে ২০০ এর বেশি ছক্কা। বিশ্ব ক্রিকেটে নিজেদের এক নতুন উচ্চতায় নিয়ে গেল লাল সবুজের দল বাংলাদেশ। কোন ব্যাটসম্যানের ব্যাট থেকে এলো সবচেয়ে বেশি পাওয়ার, জানতে চোখ রাখুন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আন্তর্জাতিক টি-20তে এক পঞ্জিকা বর্ষে নিজেদের ছক্কার রেকর্ড ভেঙে দিয়েছে বাংলাদেশ। কাল বছরের শেষ ম্যাচে টাইগাররা এই রেকর্ডকে নিয়ে গেছে এক নতুন উচ্চতায়। প্রথমবারের মতো এক বছরে ২০০ বা এর চেয়ে বেশি ছক্কা মারার গৌরব অর্জন করল তারা। এই বছর বাংলাদেশ মোট ছক্কা মেরেছে ২০৬টি। এর আগে বাংলাদেশের সর্বোচ্চ ছক্কা ছিল মাত্র ১২২টি, যা তারা মেরেছিল ২০২৪ সালে। দেখুন কি বিশাল এক উন্নতি, মাত্র এক বছরে ১২২ থেকে ২০৬। এই পারফরমেন্সের পেছনে মূল কেরিয়ার কারা? কোন তরুণরা বদলে দিলেন বাংলাদেশের টি-20 ব্যাটিংয়ের চিত্র? চলতি বছরে বাংলাদেশের হয়ে মোট ১৮ জন ব্যাটসম্যান ছক্কা মেরেছেন। তবে এই ছক্কা বিপ্লবের মূল চালিকা শক্তি ছিলেন টপ অর্ডারের চার ব্যাটসম্যান তানজিদ হাসান, লিটন দাস, পারভেজ হোসেন এবং সাইফ হাসান। এই চারজনের ব্যাট থেকে এসেছে ১২৭টি ছক্কা। এই তালিকার সবচেয়ে বড় অবদানকারী হলেন তরুণ ওপেনার তানজিদ হাসান। তানজিদ একাই মেরেছেন ৪১টি ছক্কা, যা এক পঞ্জিকা বর্ষে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ছক্কার নতুন রেকর্ড। দ্বিতীয় সর্বোচ্চ ছক্কা এসেছে আরেক ওপেনার পারভেজ হোসেনের ব্যাট থেকে, তিনি মেরেছেন ৩৪টি। সাইফ হাসান ১৫ ইনিংস ২৯টি ছক্কা মেরেছেন, আর অভিজ্ঞ লিটন দাসের ব্যাট থেকে এসেছে ২৩টি ছক্কা। এই ছক্কার দৌড়ে ৫ নম্বরে আছেন মিডল অর্ডার ব্যাটসম্যান জাকের আলী, তিনি ১৯টি ছক্কা মেরেছেন। এই বছর মোট রানের ২৯% রানই এসেছে এই ছক্কাগুলো থেকে, যা বাংলাদেশের টি-20 ইতিহাসে এক নতুন মাইলফলক। দল এবার নিজেদের ইতিহাস সবচেয়ে বেশি চারও মেরেছে, সংখ্যাটা ২৯৮টি। ছক্কা মারার সংখ্যায় রেকর্ড হয়েছে, তবে কিছু ক্ষেত্রে পিছিয়েও গেছেন পুরনো তারকারা। গতবারের পারফর্মকারীরা কেন এবার হতাশ করলেন? রেকর্ড গড়া সত্ত্বেও ছক্কা মারার সংখ্যায় গত বছরের তুলনায় হৃদয় ও জাকের এবার কিছুটা খারাপ করেছেন। গত বছর হৃদয় ও জাকের দুজনেই ২১টি ছক্কা মেরেছিল, যা এবার কমে এসেছে। তবে আন্তর্জাতিক ক্রিকেটে বাংলাদেশের এই অর্জন কিন্তু কম নয়। টেস্ট খেলুড়ে দেশ হিসেবে পাকিস্তান ও ওয়েস্ট ইন্ডিজের পর তৃতীয় সর্বোচ্চ ছক্কা মেরেছে বাংলাদেশ।
চলতি বছর সবচেয়ে বেশি ছক্কা মেরেছে অস্ট্রেলিয়া ৩২৬টি, এরপর আছে পাকিস্তান ২৩৫টি। কিন্তু এক বছরে বাংলাদেশে ২০৬টি ছক্কা মারান প্রমাণ করে টি-২০তে টাইগার এখন পাওয়ার হিটিংয়েও মন দিয়েছে। এক নতুন অ্যাপ্রোচ, এক নতুন বাংলাদেশ। বিশ্বকাপের আগে এই পরিসংখ্যানটা কি টাইগারদের জন্য বড় বার্তা দিচ্ছে? এই নতুন রেকর্ড নিঃসন্দেহে বাংলাদেশের টি-২০ ক্রিকেটের জন্য এক বিশাল অনুপ্রেরণা। তরুণদের ব্যাট ভর করে টাইগাররা যে নতুন এক পাওয়ার ক্রিকেট খেলায় বার্তা দিচ্ছে তা স্পষ্ট। ক্রিকেটের এমন সব আকর্ষণীয় তথ্য ও বিশ্লেষণ পেতে গনবেলা নিউজকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।